5ই আগস্টে সরকার পতনের পর রাজনৈতিক পরিবেশের দিক থেকে কিন্তু বাংলাদেশ এবং ভারতের সম্পর্কটা ভালো যাচ্ছে না। ভারত এই মুহূর্তে বাংলাদেশকে তাদের শত্রু রাষ্ট্র মনে করছে, এমনকি বাংলাদেশের সাথে তাদের যে কূটনৈতিক সম্পর্ক সেখানেও কিন্তু যথেষ্ট টানা পড়ে। তারপরও রাজনীতিকে খেলার ভিতরে নিয়ে আসা কি উচিত? ভারত সেই ন্যাক্কারজনক এবং সবথেকে ঘৃণিত কাজটি আবার করে বসলো। তার কিন্তু আবার রাজনীতিকে এই খেলার মাঠেও ঢুকিয়ে ফেলল। ভারত আবারও তারা প্রমাণ করলো যে কতটা নিকৃষ্টতম কাজ তারা করতে পারে। খেলা যেখানে একটা বিনোদন, খেলা যেখানে সকলের উপস্থিতিতে সকলের অংশগ্রহণের ভিত্তিতে খেলাটা একটা জাঁকজমকপূর্ণ একটা আনন্দকর পরিবেশ তৈরি করে, একটা আবহ তৈরি করে, সেই জায়গায়ও রাজনীতি ঢুকানোর মাধ্যমে ভারত বাংলাদেশকে কোণঠাসা করার আবারও হীনমন্যতায় বা হীন কাজে লিপ্ত রয়েছে। সম্প্রতি বাংলাদেশের সাথে প্রতিবেশী দেশ ভারতের যে রাজনৈতিক বৈরিতা, তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে যে এশিয়া কাপটা হওয়ার কথা ছিল সেই এশিয়া কাপে ভারত আসবে না এবং ভারত ইতিমধ্যে তাদের আরও দুইটা দেশকে তাদের পক্ষে নিতেও তারা সক্ষম হয়েছে, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। ভারত তো এমনিতেই আফগানিস্তানের প্রভু, ভারত যা বলে আফগানিস্তান ক্রিকেট বোর্ড তাই শোনে। ভারত যদি বলে যে পাকিস্তানের সাথে কোনো ম্যাচ হবে না, আফগানিস্তান খেলে না। ভারত যদি বলে যে বাংলাদেশের সাথে কোনো সিরিজ হবে না, তাহলে আফগানিস্তান কিন্তু খেলবে না। মানে এতটাই কিন্তু প্রভুত্ব হিসেবে স্বীকার করে আফগানিস্তান এই ভারতকে। ভারত আগে থেকেই বাংলাদেশের বিরুদ্ধে ছিল, এবার সেই তালিকায় যোগ হলো শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং ওমানও। এসিসি সভা উপলক্ষে দেশগুলো আসতে চায় না ঢাকায়, অনিশ্চয়তায় পড়েছে এশিয়া কাপ। অর্থাৎ এশিয়া কাপ নিয়ে এসিসির যে সভা, সেই সভায়ও পর্যন্ত তারা অংশগ্রহণ করতে চায় না। ঢাকায় 24 জুলাই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে, কিন্তু রাজনৈতিক ও কূটনৈতিক কারণে বেশ কিছু বোর্ড এই বৈঠক বর্জনের সিদ্ধান্ত নিয়েছে। একটা অবাক করা বিষয় না, বাংলাদেশে কি এখন এমন কোনো পরিস্থিতি রয়েছে যে যেখানে বিদেশি কোনো এজেন্ট আসতে পারবে না? বা নাকি বাংলাদেশে এই মুহূর্তে কোনো বিক্ষোভ চলছে, কোনো আন্দোলন চলছে, কোনো গৃহযুদ্ধ চলছে? বরং বাংলাদেশে থেকে তো ভারতের পরিস্থিতি আরও বেশি খারাপ, ওমানের পরিস্থিতি তো আরও বেশি খারাপ, আফগানিস্তানের পরিস্থিতি তো আরও বেশি খারাপ। তাহলে তারা কি কারণে বাংলাদেশে আসতে চায় না? উদ্দেশ্য তো একটাই, অর্থাৎ ভারত যেটা বলবে ভারতের প্রভুত্ব মেনে ভারত চাচ্ছে রাজনীতিতে তারা যেহেতু তাদের তাবেদারি যে সরকার ক্ষমতায় ছিল শেখ হাসিনা সরকার, সেই শেখ হাসিনা সরকারের পতন হওয়ার কারণে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত রয়েছে বাংলাদেশে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা বাংলাদেশ ভারতের জন্য একটা চ্যালেঞ্জ হিসেবে মনে করছে। কিন্তু বাংলাদেশকে আসলে ভারতকে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী মনে করে? কখনো কোনো প্রতিদ্বন্দ্বী কিন্তু তারা পূর্বে মনেও করেনি, এখনও মনে করে না। তারা মনে করে যে অবশ্যই ক্রিকেট কাউন্সিল হিসেবে এশিয়ান যে ক্রিকেট কাউন্সিল এসিসি, এই এশিয়ান ক্রিকেট কাউন্সিলে আমরা সকলেই সমান অংশীদারিত্বের ভিত্তিতে, সমান সুযোগ সুবিধার ভিত্তিতে আমরা সমপর্যায়ে বা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করার মাধ্যমে একটা এশিয়া কাপ আয়োজন করব। আর এখানেই কিন্তু ভারতের বাধা। ভারত মনে করে যে না, সে প্রভুত্ব করবে এবং সে যা বলবে সেই অনুযায়ী যদি পাকিস্তান এবং বাংলাদেশ শোনে, সেক্ষেত্রে কেবল আমরা এশিয়া কাপ আয়োজন করব।
ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেতে জানিয়েছে, ঢাকায় বৈঠকটি অনুষ্ঠিত হলে তাতে অংশ না নেওয়ার সিদ্ধান্ত আগেই জানিয়ে দিয়েছে বিসিসিআই। ইতিমধ্যে বিষয়টি এসিসি সভাপতি মহসিন নাকিবকেও জানানো হয়েছে। সম্প্রতি বাংলাদেশের সাথে প্রতিবেশী দেশ ভারতের রাজনৈতিক বৈরিতা তৈরি হয়, তারা এসিসির এজিএম ভেন্যু নিয়ে আপত্তি জানায়। এমনকি রীতিমতো হুমকিও দিয়ে বসেছেন তারা। যে হুঁশিয়ারি শোনা যাচ্ছে, শেষ পর্যন্ত বিসিসিআই সেই পথে হাঁটলে এবারে এশিয়া কাপ আয়োজনের সম্ভাবনা শেষ হয়ে যেতে পারে। ভারতীয় গণমাধ্যম বোর্ডের এক সূত্রের বরাদ্দে বলছে, যদি ঢাকা থেকে এসিসি সবার ভেন্যু সরানো হয় তবেই এশিয়া কাপ হবে। কতটা মারাত্মক! এসিসি চেয়ারম্যান মহসিন নাকভি বিষয়টি নিয়ে ভারতের উপর অপ্রয়োজনীয় চাপ প্রয়োগ করতে চাচ্ছেন। আমরা তাকে ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানিয়েছি, কিন্তু কোনো প্রতিক্রিয়াই পাইনি এখনও। শেষ পর্যন্ত যদি মহসিন ঢাকায় সভাটির আয়োজন করেন, বিসিসিআই তা বয়কট করবে। এই মহসিন নাকভি কিন্তু উনি ঢাকায় এসিসির এই সম্মেলনটি আয়োজন করতে চাচ্ছে, কিন্তু ভারত এই মুহূর্তে ঢাকায় আসতে চাচ্ছে না। আর ভারত না আসতে চাওয়ার কারণে পেছনে পেছনে তার আরও অন্যান্য যে তাবেদার যে দেশগুলো রয়েছে, শ্রীলঙ্কা, ওমান এবং আফগানিস্তান, তারা বলছে আমাদের প্রভু যদি না যায় তো আমরাও যাব না। অর্থাৎ জয় গুরু জয় গুরু, মানে আমাদের গুরু যদি না যায় তাহলে সেখানে আমরাও যাব না। শুধু ভারতে ক্রিকেট বোর্ড নয়, শ্রীলঙ্কা, ওমান, আফগানিস্তান ক্রিকেট বোর্ডও এই বর্জনে যোগ দিয়েছে। তবে মহসিন নাকভি বাংলাদেশে মিটিং আয়োজনের সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে জেদ ধরেছেন। তিনি ভেন্যু পাল্টাতেও প্রস্তুত নন। এখন দেখা যাক প্রিয় ভিউয়ার্স, শেষ পর্যন্ত কারা জয়লাভ করে। পাকিস্তান, বাংলাদেশ এক পক্ষে এবং অপর পক্ষে রয়েছে শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওমান এবং শক্তিশালী ভারত। যদি সত্যিই বাংলাদেশ থেকে এসিসির সভা এখান থেকে পরিবর্তন করা হয়, তাহলে বাংলাদেশেরও উচিত হবে এই এশিয়া কাপ থেকে নিজেদেরকে বর্জন করে নেওয়া। সকলে ভালো থাকুন। Thanks for watching.